আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন দেশ কিংবা দেশের বাইরে সবাইকে স্বাগত আরো একটা ভিডিওতে আমি আজকে আপনাদের জন্য চিকেন বল রেসিপি নিয়ে আসলাম খুবই সহজভাবে এটা ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই যে এখানে আমি আমার পরিমাণ মতন আমি চিকেন নিয়ে নিয়েছি আপনার আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন এই যে আমি একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম আদা বাটা দিয়ে দিলাম কাঁচা মরিচের পেস্ট দিলাম এখানে জিরা গরম দার্সিন আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি তারপরে ধনিয়ার গুঁড়ো দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো সাতাটা এবং কালোটা দুওটা একসাথে আমি বেলেন করে নিয়েছি লবণ দিলাম স্বাদ মতো তারপরে লেবু রস দিয়ে দিলাম এখানে আমি টমেটো সস দিয়ে দেব তারপর পরিমাণ মতন চিনি দিলাম কিছু সয়া সস দিয়ে দেব দুই চামচ এই সয়া সসটা আমার বাসায় তৈরি করা আপনারা চাইলে আপনাদের জন্য আমি রেসিপি তৈরি করে দেব ইনশাল্লাহ সামনে এখন আমি এটাকে মিক্স করে নেব দেখুন আমি কীভাবে মিক্স করে নিয়েছি এখন এখন এটা আমি একটা বেলেন্ডার নিয়ে এসে বেলেন্ডারে জারে দিয়ে দিলাম সবাই প্লিজ লাইক দেবেন ফুল ওয়াশ করবেন এখানে আমি পাঁচ পিস পাওয়ার রুটি নিয়ে ব্রাউন কালারগুলো আমি রেখে দিয়েছি এটা আপনি পরেও ব্যবহার করতে পারবেন এই যে আমি এখন এটাকে সিঁড়ি সিরে দিয়ে দিলাম এখন আমি এটাকে পিস্ট করে নিয়ে আনতেছি এই যে আমার পিস্ট করা হয়ে গেছে এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেবো বাস আবার মিক্স করে নেব কিছু ধুনিয়া পাতা দিয়ে দিলাম একটা সুঘেরা আসবে এই যে আমি মিক্স করতে আসি এখন আমি একটু লবণ দিয়ে দিলাম আমার কাছে একটু লবণ কম হয়েছে এই জন্য একটা খেতে অসাধারণ লাগে খুবই সুন্দর বানাতে যেমন সহজ খেতে তেমনি মজা আমি একটা একটু পিরিস নিয়েছি পিরিচে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম এই যে দেখুন আমি কিভাবে বল তৈরি করতেছি আমি একটু মোট করে নিয়ে বাস এই যে দেখুন খুবই সহজভাবে গোল হয়ে যাবে এই যে দেখুন কীভাবে আমি গোল করতেছি এই যে সবাই প্লিজ ফুল ওয়াশ এখানে আমি পানি গরম করে নিয়েছি অলরেডি এখানে আমি চিকেন বলগুলো সেদ্ধ করে নেব যে দেখুন এখানে আমি পাঁচ মিনিট সেদ্ধ করব পাঁচ মিনিট সেদ্ধ করার পরে আমি একটু ঢাকা দিয়ে দিলাম এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে এটাকে আমি ঠান্ডা করে নেব সবাই প্লিজ ফুল ওয়াশ করবেন লাইক দিবেন শেয়ার করবেন বেশি বেশি বন্ধুদের সাথে এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে এখন আমি একটু নরম অবস্থা আরেকটু গোল করে নিয়েছি দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আমি আপনাদের আপনাদেরটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ওদের দেখুন কতটা সুন্দর হয়েছে সেদ্ধ এখানে আপনি ফ্রিজে রাখার জন্য আমি একটা বক্স নিয়ে নিলাম এই যে এরকম সেদ্ধ করে বক্স করে রেখে দেবেন অন্তত দুই তিন মাস সেরকম রাখতে পারবেন ডিপ ফ্রিজে আমি এখানে ভেজে নিব তাদের ভেজে দেখাচ্ছি এই যে আমি তৈল গরম করে নিয়েছি আমি এখন বলগুলো দিয়ে দেব অল্প আছে। ভাজতে হবে খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না একটা আস্তে আস্তে আলতো হাতে উলটিয়ে পাল্টিয়ে ভাজতে হবে নাহলে ভেঙে যেতে পারে এসে দেখুন আমার বাজা হয়ে গেছে এবারে আমি এখন এগুলো তুলে নিচ্ছি দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি মজা আর রেস্টুরেন্টে যেতে হবে না বাসায় তৈরি করে নিতে পারবেন দেখুন মার্শাল্লাহ আমার মেয়ে খুবই পছন্দ করছে সবাইকে আল্লাহ হাফেজ